চমক লাগবে বলেই জানাচ্ছি, শুনুন শেষ পর্যন্ত। আপনি কি দেখেছেন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে নতুন দুই নায়কের উত্থান? মাত্র কয়েক সেকেন্ডেই তারা সবাইকে হতবাক করে দিচ্ছে। এবং আসলে এই গল্পের পেছনে আছে একটা বড় গল্প। আজ জানি কেন। জায়ান আহমেদ আর তানিল সালিক নাম দুটো এখন দলের মধ্যে বারবার শোনা যাচ্ছে। কোচ থেকে ক্যাপ্টেন সবাই তাদের নিয়ে খুশি, কিন্তু সত্যিই কি ওরা সেরা স্তরে? চলুন বিশ্লেষণ করি। বাহরাইনের প্রস্তুতি ক্যাম্পে বাংলাদেশ খেলেছে প্রস্তুতি ম্যাচ দুটো। ফলাফল হয়তো চিত্তাকর্ষক নয়, তবুও খেলোয়াড়দের পারফরমেন্স প্রশংসার যোগ্য ছিল। টিম হোটেল থেকে মাঠ, দুইজনকে সব জায়গায় একসাথে দেখা গেছে, বন্ধুত্বটাও গড়ে উঠেছে দ্রুত। কোচ সাইফুল বারী টিটু বলেছেন তাদের টেকনিক্যাল স্কিল উচ্চমানের, আর ক্যাপ্টেন মোরসালিন বলেই ফেলেছেন ওরা আমাদের পরবর্তী বড় প্লেয়ার হতে পারে। এই স্ট্রেট ফরওয়ার্ড লাইনটাই কি বদলে দিতে পারে দলকে? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্র্যাকটিসে কোচরা খেলোয়াড়দের প্লে টাইম নিয়েছেন, পরিকল্পনা মাফিক সবাইকে সমান সুযোগ দিয়েছেন। ষাট মিনিটের রোটেশনের মতো অনুশীলন দিয়ে খেলোয়াড়দের ম্যাচ ফিটনেস টেস্ট করা হয়েছে। এ থেকে বোঝা যায় যে কোচিং স্টাফ ব্যক্তিগত উন্নয়নে ফোকাস করেছে এবং জায়ান তানিলের উন্নতি সেই প্রমাণ। এখন আসল লক্ষ্য ভিয়েতনাম। কিউবা মিচেল যদি পূর্ণকালীন যোগ দেন তাহলে ঠিকই দলটি বেশ শক্তিশালী হবে। একসঙ্গে কেমিস্ট্রি গড়ে উঠলেই প্রতিপক্ষের কাছে সমস্যা বাড়বে। সংক্ষেপে ফলাফল না দেখে পারফরমেন্সে চোখ রাখুন। জায়ান ও তানিল দুই তরুণ বড় আশা, তারা হয়তো বাংলাদেশ ফুটবলের পরবর্তী বড় গল্প হবে। আপনার মত কি? নিচে কমেন্ট করে বলুন কে বেশি ইমপ্রেস করেছে, জায়ান না তানিল? সাবস্ক্রাইব করে রাখুন, পরের আলোচনাটি নিয়ে ফিরে আসব।